বৃষ্টি থামার পর ভেজা রাস্তা, একজোড়া পুরনো জুতো পড়ে আছে ফুটপাতে, কেউ নেই। সব হারানো জিনিসের মালিক হারায় না, কিছু মালিকই হারিয়ে যায়। ছোট ছেলে আর্নব স্কুল ব্যাগ কাঁধে হেঁটে আসে। হঠাৎ জুতোর দিকে তাকিয়ে থামে। কিছু জিনিস হঠাৎ আমাদের থামিয়ে দেয়। আর্নব জুতোর পাশে বসে পড়ে। মানুষ আসছে যাচ্ছে, কেউ খেয়াল করছে না। আর্নব বলল,
মালিকটা নিশ্চয়ই আসবে।
আর্নব নিজের পা থেকে জুতা খুলে খালি পায়ে দাঁড়িয়ে থাকে। জুতোগুলো ঠিক করে পাশাপাশি রাখে। কখনো কখনো অন্যের জন্য অপেক্ষা করতে গেলে নিজেকে একটু খালি করতে হয়। দূর থেকে এক বৃদ্ধ লাঠি হাতে হেঁটে আসে, এক পা খালি। জুতোগুলো দেখে থেমে যায়। বৃদ্ধ আর অর্ণব চোখে চোখ, নীরব হাসি। যে নিজের জুতো খুলে রাখে সে জানে কেউ এক পা খালি নিয়ে কতটা কষ্টে হাঁটে।